Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শুনব বাঁচা বাড়ার জন্য অবশ্য প্রয়োজন কি কি, অর্থাৎ বাঁচা বাড়ার ক্ষেত্রে আমাদের জীবনে যেগুলি দরকার সেগুলি কি, তাই না? যে কথাটা শ্রী শ্রী Thakur নিজেই বলেছেন এবং তৎসহিত আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই বিষয়ে কিছু আরও কথা জানার চেষ্টা করব এবং তৎসহিত আমরা আরও এমন কিছু কথা জানতে চলেছি যেখানে হবিষ্যান্ন নিয়ে আমরা শুনব। তা হচ্ছে হলো, দেখবেন হবিষ্যান্ন আমরা যে গ্রহণ করে থাকি যে সময়, তো সেই গ্রহণটা বলতে পারেন যেখানে রেখে, যেমন ধরেন সহজ কথা বলতে গেলে আমরা যেভাবে বাড়িতে সাধারণত কীভাবে খাই, থালা থাকে, কিন্তু হবিষ্যান্ন কি সেরকমভাবে খাওয়া যায় সেই থালায় বা ইয়েতে? কীভাবে হবিষ্যান্ন গ্রহণ তাই করতে হয়, কী ধরনের পাত্র থাকা চাই, তার উপরে যে বিভিন্ন রকম যে খাদ্য খাদ্যাদি সেদিন তৈরি করা হয় সেগুলি যেন আমরা রাখি, সেটা আমাদের জানা দরকার। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা বাঁচা বাড়ার জন্য যে জিনিসগুলি প্রয়োজন বলে বোধ করি, দেখবেন সবথেকে প্রথম বাঁচা বাড়ার ক্ষেত্রে ছোটবেলা থেকেই আমাদের একটা জিনিস পড়ানো হয়, তা কি দেখবেন বলা হয় জলই জীবন, তাই না? এই যে জলই জীবন কথাটা কিন্তু একেবারে ঠিক, কিন্তু দেখতে হবে কোন দৃষ্টিভঙ্গি নিয়ে কথাটাকে বলা হয়েছে। তার কারণ এই কারণে বললাম, আমি যখন কিছুদিন আগে দেওঘরে গেছিলাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই জলই জীবন এই নিয়ে তিনি আরও একটা কথা বলেছেন, সেটা যেমন আর একটা দৃষ্টিভঙ্গি নিয়ে, অর্থাৎ আরেকটা অ্যাঙ্গেলে, তাই না? কিন্তু তাছাড়া এটা তো ছোটবেলা থেকে আমরা শুনে আসছি, কিন্তু তাছাড়া সম্পূর্ণ জীবনটাকে ধরে রাখতে গেলে যাকে প্রয়োজন তিনি কে, সেখানেই আসছে তো আসল জিজ্ঞাসা, তাই না? তিনিই হচ্ছেন ইষ্ট, যাকে আমার জীবনে সদা সর্বদা মাথায় নিয়ে চলা প্রয়োজন। তার কারণ কি, বাঁচা বাড়ার ক্ষেত্রে যে জিনিসটা লক্ষণীয় তা হচ্ছিল আমি যেভাবে বাঁচছি, বাঁচছি বলতে আমি যেভাবে প্রত্যেকটা দিন কাটাচ্ছি, প্রত্যেকটা সময় আমি যেভাবে কাটাচ্ছি, আমার সেই সময়গুলো কি আদৌ আমি সঠিকভাবে কাজে লাগাতে পারছি, বা আমার এই যে বাঁচাটাকে আমি কি তা সদ্ব্যবহার করতে পারছি, বা আমার বাঁচার যে ধরনটা, আমি যেভাবে লাইফটাকে লিড করছি তা কি আদৌ ঠিক আছে, তাই না? তাহলে এখানে যেটা জানার বিষয় হয়ে দাঁড়ালো, তাহলে কি আমার বাঁচাটা আদৌ বাঁচার মতন হচ্ছে কি না সেটা আমায় দেখতে হবে। নাহলে কি, নাহলে তো জীবন তো ক্ষয় হয়ে যাবে, তাই না? তাই তো দেখা তো দরকার আমার বাঁচা কিভাবে হচ্ছে। তার সাথে সাথে এবারে যখন বাঁচা হলো, এবারে বাড়ার কথা আসছে, অর্থাৎ বৃদ্ধির কথা। শুধু যে বেঁচে থাকলে হবে তা কি, তা না। বাঁচার সাথে সাথে যদি আমি নিজেকে যদি না গ্রো করতে পারি, যে দিক দিয়ে এবারে হোক না কেন, পার্সোনালিটি, ক্যারেক্টার, নিজের যে আচার আচরণ ব্যবহার যাই আমরা বলি না কেন, নিজের কর্মদক্ষতা, সব দিক দিয়ে আমি যদি নিজেকে না আরও গ্রো করতে পারি, তাহলে কি হবে, আমি যা ছিলাম তাই থেকে যাব, কিংবা হয়তো এটাও দেখা যেতে পারে উল্টো আরও ক্ষয়ও হয়ে যেতে পারে। তার কারণ সময় কিন্তু বয়ে চলেছে, ও কিন্তু থামছে না। তাই সময় অনুসারে আমরা কি দেখছি না, আমাদের এই জগতে বিভিন্ন জিনিস বিভিন্ন রকম দিক দিয়ে কিন্তু ডেভেলপ হচ্ছে। তাই আমি যদি নিজেকে যদি পিছিয়ে রেখে দিই, আমি যদি ডেভেলপ যদি নিজেকে যদি না করতে পারি, তাহলে সেক্ষেত্রে কি হবে, আমি সে সব কিছুর সাথে আমি সমান তালে বা বলতে পারেন সমানভাবে আমি চলতে পারবো না। অবশ্য দেখতে হবে সব কিছুরই বলতে পারেন যেগুলি যে পরিবর্তন হবে বা হয়েছে বা হচ্ছে, যাই বলে না কেন, পরিবর্তন বা বিবর্তন যাই এবারে আমরা তা দেখি, সব কিছু কি আমার জীবনের জন্য কি তা ঠিক, বা আমার জীবনে কোনটা ধরে চলা প্রয়োজন, আমাকে কোনটা মানতে হবে, সেই অনুযায়ী দেখতে হবে, তাই না? তাই সমান তালে চলা মানে হচ্ছিল এই দিক দিয়ে। তার মানে এই না যে যা বললো আমি তার সাথে তার মতো অনুযায়ী আমিও চলতে শুরু করে দিলাম, সেই রকমভাবে সমান তালে কিন্তু মোটেই না। সমান তালে বলতে আমি নিজেকে যেন ডেভেলপ করার চেষ্টা করি, এটা যেন দিনের পর দিন এটা হয়, মুহূর্তের পর মুহূর্তে যেন এটা হতে থাকে। দেখবেন একটা কথা বলা হয়, তা হচ্ছে হলো মানুষের যে বলতে পারেন জ্ঞান, তা কিন্তু মুহূর্তের পর মুহূর্ত কিন্তু বাড়তেই থাকে, বা বলতে পারেন তার যে জানার যে পরিধি বা সীমা, তা কিন্তু দিনের পর দিন বাড়তেই থাকে, বা মানুষ যে ডেভেলপ করে তাও কিন্তু তা হয়, সেরকমভাবেই হয়। অর্থাৎ শুধু যে মুহূর্ত এখানে মানে সেকেন্ডেও যদি আমরা দেখি তাহলে দেখবেন তার মধ্যেও যে কতটুকু যে ডেভেলপ হয়ে যাচ্ছে, হয়তো আমরা তা ধরতে পারছি না, বা বলতে পারেন হয়তো আমরা সবাই তা বুঝতে পারবো না, কিন্তু যদি এসব জিনিস নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করা যায়, একটু যদি রিসার্চ করা যায়, দেখবেন এগুলো ঠিক ধরা পাওয়া যায়, তাই না? তো যাই হোক, এই যে কথাটা, তাহলে বাঁচার সাথে সাথে যে বাড়ারও প্রয়োজন, অর্থাৎ বৃদ্ধিরও প্রয়োজন। কিন্তু কথা হচ্ছিল এই বাঁচা বাড়ার ক্ষেত্রে তাহলে আমার যে জিনিসগুলো আমার সহায়তা আকারে থাকবে, সহায়তা করবে, সেই জিনিসগুলি কি কি, তাই না? সেইগুলোকে তো আমায় দেখতে হবে। যেমন এই যে প্রথমে যে শুনলাম, এই যে জলই জীবন, তার মানে কি জল একটা সাহায্য করছে আমার জীবনটাকে ধরে রাখতে, একদিক দিয়ে তো সাহায্যই তো করছে, তাই না? তাহলে ঠিক সেই রকমভাবে আলাদা তো অনেক কিছু আরও থাকতে পারে। যেমন একবার অতুল দাস শ্রী শ্রী ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করেন যে Thakur, বাঁচা বাড়ার জন্য অবশ্য প্রয়োজন কি কি এমন থাকতে পারে, অর্থাৎ এমন কি কি? তখন শ্রী শ্রী Thakur বলেন যে আইডিয়াল অর্থাৎ আদর্শ, সেলফ অর্থাৎ অহম, এবং এনভায়রনমেন্ট পারিপার্শ্বিক। এই যে এই তিনটে জিনিস Thakur বলেন, এই তিনটের সঙ্গতি থাকা প্রয়োজন, অর্থাৎ যেটাকে বলা হয় কোঅর্ডিনেশন। যদি সঙ্গতি যদি না থাকে তাহলে কিন্তু কোথাও না কোথাও বিচ্যুতি দেখা দেবে, কোথাও না কোথাও চালচলনে এদিক ওদিক দেখা দিতে পারে, তাই না? তাই আদর্শ বা অহম কিংবা এই যে আমরা পারিপার্শ্বিকের যে কথা শুনলাম, এই তিনটে জিনিস যদি আমার একত্রে যদি না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে সঙ্গতি আসবে না। তাই Thakur বলছেন যজন করতে হয় thoughts, habits and behaviour adjust করার জন্য। অর্থাৎ দেখবেন আমরা ঠাকুরের দীক্ষা নেওয়ার পর, বিশেষ করে যখন আমরা দীক্ষা গ্রহণ করি, সেই মুহূর্তে দীক্ষার আসনে বসে ঋত্বিক দাদারা যে কথাগুলো বলে থাকেন তার ভিতরে একটা জায়গায় তারা বলেন কি, নিত্য আমাদের যজন যাজন ইষ্টভৃতি সদাচার পরায়ণ হয়ে থাকা, নামধান করা, এগুলি একান্তভাবে প্রয়োজন বলা হয়, তারা বলে থাকেন, যে কথাটা ঠাকুরেরই বলা। কিন্তু কথা হচ্ছিল আমরা কি জানি যে কেন যজন করতে হয়? এইটা হচ্ছিল তার কারণ। যজন করার পিছনে যে রিজন সেটা Thakur এখানেই বলছেন যে যজন করতে হয় থটস, থটস মানে চিন্তা, হ্যাবিটস, হ্যাবিটস মানে অভ্যাস, অ্যান্ড বিহেভিয়ার অর্থাৎ ব্যবহার, এইগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য যজন। কথা হচ্ছিল কেন এগুলোর এবার নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা কোথায়, তাও তো জানা দরকার। এই জন্যই এগুলিকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। যেমন ধরেন চিন্তা, এই যে থটস, দেখবেন একটা সময় কি বলা হয়, ওভার থিঙ্কিং, তাই তো? তাই ধরেন আমি চিন্তা করছি, খুব ভালো কথা, কিন্তু কি জিনিস নিয়ে চিন্তা করছি সেইটা দেখতে হবে। যে জিনিস নিয়ে চিন্তা করছি আদৌ তার সমাধান আছে কিনা, নাকি এমন জিনিস নিয়ে চিন্তা করছি যেটা চিন্তা করে কোনো কাজে দিচ্ছে না, উল্টো আরও আমার মনটা ভেঙে যাচ্ছে বা আমি দুঃখ পাচ্ছি বা আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছি। সেরকম চিন্তা করে জীবনে কী লাভ? কেউ কিছু করতে পেরেছে? কেউ কোনোদিন কিছু করতে পারেনি। তাই করার কথা চিন্তা করতে হয়। সমাধানই যে সূত্র, Thakur বলতেন চিন্তা তোমার এমনই হওয়া প্রয়োজন যে চিন্তার মাধ্যমে তুমি কোনো সমাধান পেতে পারো, কিংবা সমাধানের পথ খোঁজার জন্য তোমার চিন্তা যেন হয়। এই না ধরেন একটা কিছু ঘটে গেছে যেটা নিজের হাতে নেই, বা এমন একটা কিছু ঘটেছে যেটা আমি চিন্তা করতে করতে কি আমার মনটা দুঃখে ভারাক্রান্ত হয়ে গেল, সেই রকম চিন্তা করে জীবনে কী লাভ? সেগুলো কি আর কিছু করতে পারবে? পারবে না। তাহলে আমি কেন তাকে ধরে রেখেছি? কী কারণে আমি অতিরিক্ত সেসব জিনিস নিয়ে ভাবছি, দিয়ে নিজেকে, নিজের প্রেজেন্ট টাইমকে আরও আমি ধ্বংস করছি? এগুলো তো বোকামি। সহজ ভাষায় বলতে গেলে Thakur বলছেন এগুলো ছিল বোকামিরই পরিচয়। তার কারণ এদিকে আমি বলছি আমি পরম পিতার সন্তান, এদিকে আমি তাকে মাথায় নিয়ে চলছি, আর কাজ করছি কি না জীবন ক্ষয়ের কাজ। মানুষ দুঃখে অতিরিক্ত ইয়ে হলে বা ডিপ্রেশনে ইয়ে হলে কি বলা হয়, সেই মুহূর্তে আমরা যে জিনিসটা দেখতে পাই তা হচ্ছিল তার মনটা ফুরফুরে থাকে না। তাই আমাকে তো দেখতে হবে যে আমি যেভাবে জিনিসগুলো চিন্তা করছি তার কি আদৌ কোনো সমাধান আছে? যদি নেই তাহলে যেন আমি তা বাদ দিই, যদি থাকে ঠিক আছে তাহলে আমি চিন্তা করি, দিয়ে আমি একটা সমাধানের রাস্তা খুঁজি, তাই নয় কি? তো এইবারে এই যে চিন্তা, এইবারে ধরেন সেই চিন্তাটা যখন আমরা কি বলি, একটা কথা বলে যে ওভার থিঙ্কিং, ওভার থিঙ্কিং করাটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, দেখবেন বলা হয়। তাতে কি হয়, মানুষের মন মেজাজটা ঠিক থাকে না, আর মন মেজাজ ঠিক না থাকলে তার শরীরটাও খারাপ হয়। তার কারণ মনের একটা এফেক্ট সূক্ষ্মভাবে হলেও তার শরীরের উপরে পড়ে, তাই না? তাহলে ওভার থিঙ্কিং, তাহলে এই যে এই থটস, এই চিন্তা আর অতিরিক্ত চিন্তা, এই দুটো জিনিসের মধ্যে যে ব্যালেন্স, এই ব্যালেন্সটা থাকতে গেলে কিসের প্রয়োজন? দেখেন এখানে আসছে যজনের প্রয়োজন। এবারে আসা যাক হ্যাবিটস। হ্যাবিটস মানে অভ্যাস। এই যে অভ্যাস, অভ্যাস আবার দু ধরনের হয়। একটা এমনই অভ্যাস হয় যেটা আমাদের জীবনে ধরে রাখা প্রয়োজন, আর এমনই কিছু কিছু অভ্যাস হয়ে থাকে যেগুলি ঠিক না। যেমন ধরেন অভ্যাসের ভিতরে সদাচার যেমন আসে, সদাচার পালন করা। এবারে এই যে অভ্যাস, আমি দেখা গেলো এমনই কিছু জিনিস অভ্যাস করেছি, এমনই কিছু আমি পালন করছি যেগুলি আমার জীবনের জন্য প্রয়োজন, খুব ভালো কথা করছি। কিন্তু আরও এমন কিছু আমার জীবনে দেখা যাবে অভ্যাস আছে বা আমি দেখা যাবে করতে চলেছি যা আমার জীবনকে ক্ষয় করতে পারে।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। ধরেন সদাচারের দিক দিয়ে এবার যদি তাই হয় তাহলে কি সেই দুটো জিনিসের মধ্যে ব্যালেন্স থাকলো? থাকলো না। তাই সেটাকে ব্যালেন্স করতে গেলে যজনের প্রয়োজন, তাই না? এবারে যেমন বিহেভিয়ার অর্থাৎ ব্যবহার, এই যে ব্যবহার, ব্যবহার আবার কেমন হয় দেখবেন, একটা মানুষ একটা লোকের সাথে ভালো ব্যবহার করছে, সেই মানুষটাই আরেকটা লোকের সাথে হয়তো দেখা যাবে খারাপ ব্যবহার করছে, অর্থাৎ একটা বাজে ধরনের একটা ব্যবহার করছে, ধরেন রিউডলি কথা বলছে, তাই না? এবারে এই যে রুডলি যে কথাটা বললো, তাতে কি হবে, সে তার কাছে তখন খারাপ হলো, যাতে সে ভালো ব্যবহার করলো তার কাছে তখন সে ভালো মানুষ হলো। তাহলে মানুষ একটাই, কিন্তু তার ব্যবহারই কি করছে না, তাকে দুটো লোকের কাছে দুরকমভাবে প্রকাশ করিয়ে দিল। এইবারে যদি ব্যবহারটা যদি তাহলে নিয়ন্ত্রণে না থাকে বা বলতে পারেন ব্যবহার যদি ঠিক না থাকে তাহলে কি হবে, যেটা আমরা জানলাম। তাই ব্যবহারকে ঠিক রাখতে গেলে এখানেও তো এই যজনের প্রয়োজন। এই কারণে Thakur বললেন যে যজন করতে হয় থটস, হ্যাবিটস অ্যান্ড বিহেভিয়ারকে অ্যাডজাস্ট করার জন্য। আর যজন না করলে ইষ্টের, পরিবেশের বা নিজের কারো সেবা ঠিকমতো করা যায় না, তাই না? তাই এই যে করাগুলি, সেক্ষেত্রে কি হয়, ডিসকানেক্টেড হয়।
আর কি হয়? প্যাশন প্রমিনেন্ট হয় আর ব্লান্ডারিং হয়ে থাকে। অর্থাৎ ডিসকানেক্টেড মানে কি? ডিসকানেক্টেড মানে হচ্ছে হলো কোনো কিছুর সাথে কানেক্ট যা নেই, অর্থাৎ সহজ ভাষায় বলতে গেলে বিচ্ছিন্ন। সেক্ষেত্রে করাগুলি বিচ্ছিন্ন হয়ে থাকে। আর কি হয়? প্যাশন প্রমিনেন্ট, অর্থাৎ প্রবৃত্তি প্রবল হয়ে থাকে। অর্থাৎ এই যে বৃত্তি প্রবৃত্তি যে আমরা শুনি, তখন সেই সবের দিক দিয়ে করাগুলি তখন হয়। আর কি হয়? ব্লান্ডারিং। ব্লান্ডারিং বলতে ভ্রান্তিবহুল, অনেক কিছু ক্ষেত্রে তখন কাজে এদিক ওদিক দেখা দেয়। তাই Thakur বলছেন নিয়মিত জপ ধ্যান বা বলতে পারেন আত্মবিশ্লেষণ, সদ্গ্রন্থ পাঠ, ইষ্ট সঙ্গ কিংবা ইষ্টপ্রাণ যে জ্ঞান বৃদ্ধদের সঙ্গ ইত্যাদি করতে হয়। যত বলতে পারেন এগুলো করা যায় ততই কিন্তু যজনের দিক দিয়ে ঠিক থাকা যায়। যেমন এই যে আমরা সৎসঙ্গ বলি, এই সৎসঙ্গ কথার অর্থ দেখবেন, আমি যদি এখন সৎসঙ্গ বলি সবার মাথায় কি আসবে? সৎসঙ্গ মানে কোথাও একটা সৎসঙ্গ হচ্ছে, ওই যে দেড় দু ঘন্টা যে হয় আর কি, গেলাম মানে কয়েকটা গান শুনলাম, ঠাকুরের alochana শুনলাম, বাণী শুনলাম, প্রার্থনা করলাম, চলে এলাম, ওটাই বুঝি সৎসঙ্গ। কিন্তু বাস্তবে কি তাই? না, শুধু ওই জিনিসটাই যে সৎসঙ্গ কিন্তু মোটেই না। তার কারণ শব্দটার অর্থ দেখতে হয়। সৎসঙ্গ কথার মানে কি? সৎ কথার মানে হচ্ছে এমনই একটা জিনিস যা আমার জীবন বৃদ্ধিতে কাজে লাগছে। সঙ্গ কথার অর্থ কি? সঙ্গ কথার অর্থ হচ্ছিল যেখানে একটা মেলামেশা হচ্ছে, যেখানে বলতে পারেন আমি কারোর সাথে কথা বলছি, এটা এক প্রকার যেমন সঙ্গ করা হলো, তাই না? এবারে এই যে তাহলে সৎসঙ্গ, তাহলে সৎসঙ্গ মানে কি? সেখানে শুধু গান কীর্তন হবে, alochana হবে, প্রার্থনা হবে, সেই জিনিসগুলো ওই যে দেড় দু ঘন্টা, ওই দেড় দু ঘন্টা কি শুধু সৎসঙ্গ? না। ধরেন আমি একটা মানে লোকের সাথে কথা বলছি, হয়তো ধরেন রাস্তায় যাচ্ছি, লোকের সাথে একটা কথা বললাম, তার ভিতরে যদি আমি কিছু সৎ গুণ দেখতে পাই, তাহলে সেক্ষেত্রে তার সাথে সেই মুহূর্তে যে আমার সঙ্গ সান্নিধ্য হলো সেটাও সৎসঙ্গ করা হলো, তাই না? তাই সৎসঙ্গ করা, এইখানে Thakur বলছেন অবশ্য দেখতে হবে এই যে সৎসঙ্গ, আমি যার সাথে সঙ্গ লাভ করছি বা বলতে পারেন আমি যার সাথে কথা বলছি, সে নিজে তার কথা অনুযায়ী দেখতে হবে তার কথাতে কতটা ইষ্টের কথা আছে, কতটা পরমপিতার কথা আছে, সেই জিনিসটা লক্ষ্য রাখা দরকার। দিলে বোঝা যায় তার বাস্তবে সতের সাথে, যিনি সেই সতের মূর্ত প্রতীক, তার সাথে তার কানেকশন কতটা আছে, তাই না? এই কারণেই চাই Thakur বলছেন যে আদর্শ, অহং আর এনভায়রনমেন্ট সব কিছুর একটা সঙ্গতি। তাই Thakur বলছেন এতে কি হয়, যত এগুলি করা যায়, অর্থাৎ এই যে আত্মবিশ্লেষণ, অর্থাৎ নিজেকে নিজে অবজার্ভ আমি করছি, নিজেকে আরও আমি দেখার চেষ্টা করছি, বিভিন্ন রকম Thakur যে আরও জিনিসগুলো বললেন যে ইষ্ট সঙ্গ করা, এইগুলো যত করা যাবে, Thakur বললেন এতে মনে কি হয় না, মনে ইষ্টের রং ধরে। ইষ্টের রং ধরে মানে কি? মঙ্গলের রং ধরে। আবার সেই রংকে স্থায়ী করতে গেলে পারিপার্শ্বিককেও ইষ্টের ভাবে রঙ্গিল করে তুলতে হয় সেবা ও যাজনের ভিতর দিয়ে, তাই না? আর আগ্রহ ভরে দৈনন্দিন ইষ্টভৃতি করতে হয়। আর এই যে ইষ্টভৃতি, ইষ্টভৃতি নিয়ে তো বহু কথা বলতে পারেন, বলা যেতে পারে। তার কারণ ইষ্টভৃতি একটা এমনই জিনিস, দীক্ষার প্রাথমিক জায়গাতেই ইষ্টভৃতির কথা চলে আসে। তার কারণ এ একদম পুরো বলতে পারেন, আমরা যেমনভাবে ধরেন পিতামাতার সেবার কথা যে বলি, যেমন আমি বাবা মায়ের যে সেবা করব, এবার কথা হচ্ছিল আমি কিভাবে সেবা করব, আমার সেবাটা কেমনভাবে হওয়া প্রয়োজন, তা নির্ধারণটা করে কে, তা তা বিবেচনা করে কে? আমিই তো করি, তাই না? তাহলে সেক্ষেত্রে আমি বিবেচনাগুলো কি হয়, চেষ্টা করি যতদূর পারা যায় ঠিক রাখার জন্য, যাতে আমার বাবা মায়ের কোনো অসুবিধা না হয়, যাতে তারা আনন্দে থাকতে পারেন, যাতে তাদের মনে শান্তি থাকে, তারা যেন আনন্দে থাকতে পারেন, তাদের বলতে পারেন বিভিন্ন কিছু, তাদের খুশিতেই তখন কি মনে হয় আমার খুশি, দেখবেন তাই মনে হয় তো। এবার আসা যাক পরম পিতার ক্ষেত্রে, তাহলে তিনি কে? যেখানে আমি পরম পিতা বলছি, তাহলে আমার কি এতটুকু আমার কি দায়িত্ব নেই, আমার এতটুকু কি ইয়ে নেই? এদিকে বলছি আমি তার সন্তান, তার সন্তান আকারে আমি তার জন্য আমি কতটুকু আমি সেবা করতে পারলাম। নিজেরই তো মনে তো এরকম তখন আসবে যে আমি তো তার সেবা করতে পারছি না, তে আমি কিভাবে করব তার সেবা? এবার তা যেমনভাবে হোক তখন পথ খোঁজার চেষ্টা করব। তারই ভিতর থেকে একটা পথ Thakur বললেন, যেটা হচ্ছিল ইষ্টভৃতি। এই যে Thakur এর যে বিভিন্ন কথা বলা আছে না, এই যে যজন যাজন ইষ্টভৃতি নামধান আর বিভিন্ন যে কথা, Thakur বলছেন আমরা যে পঞ্চমহাযজ্ঞের কথা বলি, Thakur বলছেন এর মাধ্যমে নিত্য পঞ্চমহাযজ্ঞ হয়, অর্থাৎ ডেলি ডেলি আমরা এইসব জিনিসের সাথে তখন কানেক্ট হয়ে যাই, তাই না? তাই Thakur বলছেন যে আগ্রহ ভরে দৈনন্দিন ইষ্টভৃতি করতে হয়। এর ভিতর দিয়ে কি হয় না, ইষ্ট the person অর্থাৎ মানুষটি বাইরে যেমন তুষ্টপুষ্ট হন, তেমন ভক্তের অন্তর্রাজ্যেও তিনি তেমনি তুষ্টপুষ্ট হয়ে উঠতে থাকেন। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে ইষ্টপ্রাণতা বেড়ে যেতে থাকে। তাই ওই কোঅর্ডিনেশন অর্থাৎ সঙ্গতি আনতে গেলে যজন যাজন ইষ্টভৃতি এই তিনটে স্তম্ভ পাশাপাশি পুরো গেঁথে যেতে হবে।
তাই এই সব জিনিস আমাদের যত করা থাকবে, যত নিখুঁতভাবে করা থাকবে, তত মঙ্গলটা আমাদেরই ঘটে, তাই না? এই কারণেই চাই এই জিনিসগুলি আমাদের মাথায় নিয়ে চলা, তার কথাকে বহন করে চলা, তিনি যা বলছেন সেগুলিকে পালন করে চলা। আমার আচার্যদেব আমায় কি বললেন আমাকে দেখতে হবে, তাই না? কে কি করছে না করছে সেটা আমি দেখব হয়তো পরে, কিন্তু আগে লক্ষ্য রাখবো আমি নিজেকে, আমি নিজে আদৌ তা করতে পারছি তো? আমি লোককে গিয়ে যে বলছি আমার করাটা ঠিক আছে তো? আমার যদি করাটা যদি ঠিক না থাকে আমার বলাতেও তখন জোর আসবে না। মানুষের কথা শুনে বোঝা যায় যে সেই কথাটা তার বানিয়ে বলা কথা নাকি তার অনুভূতির কথা, বা সে ব্যাপারটা আদৌ যে ফিল করেছে কিনা। সে কথার জোর দেখে, কথার মধ্যে সে দম দেখেই বোঝা যায়, তাই না? এই কারণে আমাদের এগুলি একটু জানা প্রয়োজন। আর তার সাথে আমরা যে জিনিসটা বলতে পারেন একটুখানি আরও জানবো তা হচ্ছিল এই যে হবিষ্যান্ন নিয়ে। হবিষ্যান্নের দিন আমরা যে জিনিসটা যে বলতে পারেন যে সময় খাবারের যে ব্যাপারটা আসে, অর্থাৎ যে সময় গ্রহণ করি, সে হবিষ্যান্ন গ্রহণের সময় আমাদের যে জিনিসে আমাদের রেখে খাওয়া প্রয়োজন, চেষ্টা করতে হয় কলা পাতা। কলা পাতার উপরে যেন আমরা হবিষ্যান্নের যে খাদ্য খাদ্যাদিগুলো থাকে, যে খাবারগুলো আমরা প্রস্তুত করে থাকি, সেগুলি কলা পাতার উপরে রেখে যেন আমরা খাই। একান্তভাবে না হলে সেগুলো খুবই আলাদা ব্যাপার। ধরেন এমনই জায়গায় আছে সেখানে কলা পাতার কোনো ট্রেস নেই, বা সেরকম কোথাও কিছু গাছ টাছও নেই, বা কিছু বিক্রিও হয় না, সেটা একদমই আলাদা কথা। কিন্তু যেখানে আমি পাচ্ছি যেন আমি অতি অবশ্যই চেষ্টা করি কলা পাতাতে যেন হবিষ্যান্ন গ্রহণ করার, তাই না? এইটা অ্যাকচুয়ালি যেহেতু নিয়ম তাই আমি এটা বলার চেষ্টা করলাম। যারা যারা জেনে থাকবেন তারা তো শুনলেনই, বা তারা তো জানা আছেই। যারা যারা জানেন না তাদের জন্য এটা কিন্তু অতি অবশ্যই একটা মাথায় রাখার জিনিস। এই কারণেই আগে থেকে বললাম যাতে আপনারা তা সংগ্রহ করে নিতে পারেন। দিলে কি হবে, সেই দিন আর এতটা টান পড়বে না। আগে থেকে একটা জিনিস জানা থাকলে তখন কি হয়, করার ক্ষেত্রে সুবিধা হয়, তাই না? এই কারণে আমি বলার চেষ্টা করলাম।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের। আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন, আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।